আপনি কি জানেন যে অস্ট্রেলিয়ায় 22.7 মিলিয়ন মানুষের আবাসস্থল? অন্যদিকে দেশটিতে 20 কোটি খরগোশ রয়েছে, যা মানুষের জনসংখ্যার চেয়ে 10 গুণ বেশি। এই খরগোশগুলি অস্ট্রেলিয়া এতটাই বিপজ্জনক ডেকে এনেছে যে সরকার তাদের উপদ্রব হিসেবে ঘোষণা করেছে। খরগোশ অস্ট্রেলিয়ার জন্য ক্ষতিকারক প্রাণী এবং অস্ট্রেলিয়া তাদের তাড়ানোর জন্য সম্ভাব্য সকল উপায় চেষ্টা করেছে। চীন গত 30 বছরে 40 লক্ষেরও বেশি খরগোশ আমদানি করেছে, তাদের খাওয়ার জন্য নয়, বরং কুবুচি মরুভূমিতে একটি অনন্য পরীক্ষা চালানোর জন্য। ফলাফলগুলি সমগ্র বিশ্বকে অবাক এবং হতবাক করে দিয়েছে। যখন একটি মরুভূমি সবুজ জমি গ্রাস করে এবং মরুভূমিতে রূপান্তরিত করে, তখন এই প্রক্রিয়াটিকে মরুকরণ বলা হয় এবং এর সবচেয়ে বড় শিকার হলো চীনের কুবুচি মরুভূমি। একটা সময় ছিল যখন কুবুচি মরুভূমি বার্ষিক 5 লক্ষ একর করে প্রসারিত হচ্ছিল। এর অর্থ হলো প্রতি বছর মরুভূমি প্রায় 5 লক্ষ একর উর্বর জমি গ্রাস করেছিল। সেই সময় চীন মরুকরণের এই হার কমানোর জন্য যথাসাধ্য চেষ্টা করেছিল। 1950 এবং 1960-এর দশকে অসংখ্য প্রকল্প চালু করা হয়েছিল। মরুভূমিতে বালি নিয়ন্ত্রণ কেন্দ্র তৈরি করা হয়েছিল এবং গাছ লাগানো হয়েছিল, কিন্তু বালির এই সমুদ্র নিয়ন্ত্রণহীন ছিল। তারপর একদিন ওয়াং ওয়ানবিয়াও নামে একজন স্থানীয় উদ্যোক্তা সবকিছু বদলে দিয়েছিলেন। ওয়াং তার অর্থ একটি অনন্য ধারণায় বিনিয়োগ করেছিলেন। তিনি কয়েকশো একর মরুভূমিতে বর্গাকার আকারে শুকনো ঝোপ রোপণ করেছিলেন এবং তাদের মধ্যে উইলো গাছ স্থাপন করেছিলেন, যা বেড ট্রি নামে পরিচিত। উইলো এমন একটি গাছ যা জল ছাড়াই বাঁচতে পারে, কারণ এর শিকড় মরুভূমিতে 300 ফুট নিচে প্রবেশ করে জল খুঁজে পায়। এর কাঠ কাগজ এবং আসবাবপত্র তৈরি করতে ব্যবহৃত হয়, তবে কেবল যদি গাছগুলি মরুভূমিতে টিকে থাকতে পারে। কুবুচি মরুভূমিতে প্রবল বাতাস বইতে থাকে এবং বালি ছড়িয়ে দেয়, যার ফলে ভিতরে আটকে থাকা যে কোনো আর্দ্রতা বাষ্পীভূত হয়। এই তীব্র বাতাস থেকে উইলো গাছগুলিকে রক্ষা করার জন্য তাদের চারপাশে ঝোপ লাগানো হয়েছিল। প্রথমে সবাই ওয়াংকে নিয়ে হাসাহাসি করেছিল এবং বলেছিল, দেখো কি বোকা, মরুভূমিতে গাছ রোপণ করছে। কিন্তু কেউ ওয়াংয়ের উদ্দেশ্য জানতো না। পরবর্তী 3 বছর সবকিছু ঠিকঠাক চলল, কিন্তু তারপর একটি নতুন সমস্যা দেখা দিল। উইলো গাছগুলির এখন বিশেষ যত্নের প্রয়োজন ছিল। যদি সেগুলি কাগজ এবং আসবাবপত্র শিল্পের কাছে বিক্রি করতে হয়, তাহলে অবিলম্বে নতুন ডালপালা কেটে ফেলার প্রয়োজন ছিল, যাতে গাছের মূল কাণ্ডটি ঘন হয়ে ওঠে। কিন্তু মরুভূমিতে এটি করা খুব কঠিন এবং ব্যয়বহুল ছিল। এবং এখানেই গল্পটি একটি নতুন মোড় নেয়। এখানেই খরগোশ, বিশেষ করে রেক্স খরগোশ গল্পে প্রবেশ করে। রেক্স খরগোশ হল একটি বিশেষজাত প্রাণী যার পশম ভদরের মতো। এটি অত্যন্ত নরম, ব্যয়বহুল এবং বিলাসবহুল পোশাক তৈরিতে ব্যবহৃত হয়। এখন প্রশ্ন ওঠে, খরগোশকে কেন এখানে আনা হয়েছিল? কারণ তাদের একটি সাধারণ অভ্যাস কুবুচি মরুভূমির বাস্তুতন্ত্রকে বদলে দিয়েছে। রেক্স খরগোশ উইলো গাছে নতুন ডাল খেতে ভালোবাসে। তারা এই নতুন পাতলা ডালগুলি খাওয়ার সাথে সাথে গাছের মূল কাণ্ডটি আরও ঘন হয়ে ওঠে। অন্য কথায়, খরগোশগুলি খাবার খায় এবং কাগজ শিল্পের জন্য কাঁচামাল সরবরাহ করে। একদিকে পরিবেশ এবং অন্যদিকে অর্থনীতি জয়লাভ করতে শুরু করে। কিন্তু এটি ছিল গল্পের কেবল শুরু। আপনি আগে যেমনটি শুনেছেন, উইলো গাছের শিকড় মাটি 300 ফুট নিচে পর্যন্ত বিস্তৃত। এই শিকড়গুলি বালির ভেতরে প্রবেশ করে, এর কাঠামোগত স্থিতিশীলতা বৃদ্ধি করে এবং এর মধ্যে আটকে থাকা আর্দ্রতা বাষ্পীভূত হতে বাধা দেয়। ইতিমধ্যে খরগোশগুলি তাদের আসল জাদু দেখাতে শুরু করে। রেক্স খরগোশের বর্জ্য তাদের গোবর সার হিসেবে ব্যবহৃত করা হতো। এটি চীনের শূন্য বর্জ্য ব্যবস্থা একটি মূল্যবান পণ্য হয়ে ওঠে। তদুপরি রেক্স খরগোশের এই জাতটি সর্বাধিক সন্তান উৎপাদন করে। একটি একক স্ত্রী প্রতি বছর 50টি খরগোশের জন্ম দিতে পারে।
এই খরগোশগুলি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে তাদের গোবরও বৃদ্ধি পায় এবং জমি আরও উর্বর হয়ে ওঠে। কিছুক্ষণের মধ্যে বালি জমি খেতে রূপান্তরিত হয়, যেখানে এখন জৈব শাকসবজি চাষ করা যেতে পারে। রেক্স খরগোশের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এই অলৌকিক ঘটনায় রূপান্তরিত ভূমিকা পালন করে। আরেকটি সুবিধা ছিল যে তারা ঘাস হজম করতে পারত, কিন্তু ঘাসের বীজ হজম করতে পারত না। ফলস্বরূপ বীজগুলি তাদের গোবরে নির্গত হতো এবং সময়ের সাথে সাথে ঘাস বৃদ্ধি পেতে শুরু করে। এর অর্থ হলো খরগোশগুলি কেবল উইলো গাছই রক্ষণাবেক্ষণ করতো না, বরং ঘাস জন্মাতো এবং অবশেষে তাদের ফল উচ্চ মূল্যে বিক্রি হতো। এই প্রক্রিয়াটি একটি স্বনির্ভর চক্রে পরিণত হয়েছিল। খরগোশরা আক্ষরিক অর্থে মরুভূমিকে সবুজ করতে শুরু করে। এই পরীক্ষার সাফল্যের সাথে সাথে ওয়াং এখানেই থেমে থাকেননি। তিনি 100টি বুলডোজার ভাড়া করে মরুভূমির টিলা সমতল করতে শুরু করেন। তিনি গর্ত ভরাট করেন, মাটি সমতল করেন এবং উইলো গাছ রোপণ করেন। ইতিমধ্যে তিনি স্থানীয় জনগণকে রেক্স খরগোশ পালনে উৎসাহিত করেন। চীনা সরকারের সহায়তায় তিনি লক্ষ লক্ষ রেক্স খরগোশ আমদানি করেন এবং স্থানীয় মানুষের মধ্যে বিতরণ করেন। প্রতিটি পরিবার এখন একটি ছোট খামারে পরিণত হয়। এই প্রকল্পটি 10 বছর ধরে চলতে থাকে এবং পুরো এলাকাটি রূপান্তরিত হয়। একসময় এটি বালি ছাড়া আর কিছুই ছিল না, এখন এটি একটি সবুজ এলাকা। কুবুচি মরুভূমির মোট আয়তন 18,600 বর্গ কিলোমিটার, যার মধ্যে জাতিসংঘের একটি প্রতিবেদন অনুসারে 33% অর্থাৎ 6,250 বর্গ কিলোমিটার পুনরুদ্ধার করা হয়েছে। এটি 30 বছরেরও বেশি কঠোর পরিশ্রমের ফলাফল। এই রূপান্তরের কারণে কুবুচু মরুভূমি এখন মৃত্যু সাগরের পরিবর্তে একটি পরিবেশগত বিশ্ব হিসেবে পরিচিত। কিন্তু শুধু পরিবেশই বদলে যায়নি, মানুষের জীবনও বদলে যায়। চীনা সরকার 3 বিলিয়ন ইউয়ান বিনিয়োগ করেছে, যা প্রায় 400 মিলিয়ন ডলারের সমান, এবং এই অর্থ মরুভূমিতে নতুন গ্রাম তৈরি করে এবং নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরিতে ব্যবহার করা হয়েছে। আজ লক্ষ লক্ষ একর মরুভূমিতে কর্মসংস্থান হয়, 2000-এরও বেশি খামার পরিচালিত হয় এবং প্রতি বছর 30 লক্ষ রেক্স খরগোশও বিক্রি হয়। এখন একজন কৃষকের গড় বার্ষিক আয় 9,600 ডলারে পৌঁছেছে। এর অর্থ হলো যারা আগে মরুভূমি থেকে পালিয়ে এসেছিল তারা এখন এখানে ধনী হয়ে উঠেছে। একটি অনুমান অনুসারে 10,000 ডলারের মানুষের জীবন বদলে গেছে। 2017 সালে যখন মিডিয়া রিপোর্টাররা এই এলাকা পরিদর্শন করেন, গাছপালা, ঘাস, প্রাণী এবং মানুষ সবকিছু ছন্দে ছন্দে চলেছে। কিন্তু এখানে অবশ্যই সবার সামনে একটি প্রশ্ন আসছে যে খরগোশ যদি মরুভূমিকে আবার সবুজ করে তুলতে পারে, তাহলে অস্ট্রেলিয়ায় তারা কেন বিপজ্জনক? আসলে 1859 সালে আগে অস্ট্রেলিয়ায় কোনো খরগোশ ছিল না। তারপর একজন ব্রিটিশ এখানে মাত্র 24টি খরগোশ রেখে যায়, যাতে তাদের সংখ্যা বৃদ্ধি পায়। তারপর ব্রিটিশরা তাদের এখানে শিকার করতে আসে। 70 বছর পর তাদের সংখ্যা এতটাই বৃদ্ধি পায় যে এখন তারা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। অস্ট্রেলিয়ায় খরগোশ তাদের স্বাভাবিক অভ্যাসে বাস করে, যেখানে চীনে তাদের নিয়ন্ত্রিত পরিবেশে রাখা হয়। তাদের কেবল ততটুকুই ব্যবহার করা হয় যতটুকু সবার জন্য উপকারী। এই কারণেই অস্ট্রেলিয়ায় খরগোশ একটি সমস্যা, অন্যদিকে চীনে তারা আশীর্বাদ। কিন্তু কুবুচু মরুভূমির গল্প এখানেই শেষ নয়। বিশ্বের বৃহত্তম সৌরবিদ্যুৎ কেন্দ্র যুমনা সৌরবিদ্যুৎ কেন্দ্র এখানে নির্মিত। 6000 একর জুড়ে বিস্তৃত এই কেন্দ্রটি প্রায় 50 লক্ষ সৌর প্যানেল দিয়ে তৈরি, যা মহাকাশ থেকে দেখলে একটি দ্রুতগামী ঘোড়ার আকৃতি ধারণ করে।
গিনিস ওয়ার্ল্ড রেকর্ড অনুসারে এটি বিশ্বের বৃহত্তম সৌর প্যানেল কেন্দ্র। 2022 সালের মধ্যে কেন্দ্রটি 2.3 বিলিয়ন কিলোওয়াট শক্তি উৎপাদন করেছিল। এর ফলে চীন 7600 টন কয়লা সাশ্রয় করেছিলেন এবং 1.8 মিলিয়ন টন কার্বন ডাই অক্সাইড উৎপাদন কমিয়েছিল। কিন্তু আপনি যদি মনে করেন যে এই বিদ্যুৎ কেন্দ্রটি কেবল বিদ্যুৎ উৎপাদন করে, তাহলে আপনি সম্পূর্ণ ভুল ভাবছেন। এই কেন্দ্রটি মরুকরণের বিরুদ্ধে লড়াই করে। সূর্যের আলো প্যানেলটির নিচে পড়ে না, বাষ্পীভবন হ্রাস করে, যা এখানে ঘাস জন্মাতে দেয়। রেক্স খরগোশ ঘাস কাটার জন্য এখানে রাখা হয় এবং তাদের গোবর ব্যবহার করে নতুন ঘাসের জীবন রোপণ করে। কেবল মরুকরণই হ্রাস পাচ্ছে না, বরং বিনামূল্যে শক্তি উৎপাদন হচ্ছে। অবশেষে খরগোশের পশম উচ্চমূল্যে বিক্রি হয়। প্যানেলের কারণে বাতাসের গতি 50% কমে গেছে, বালি কম স্থানচ্যুত হচ্ছে, যা ধীরে ধীরে নতুন জমি তৈরি করছে। আজ আপনি যদি কুবুচি মরুভূমিতে যান, তাহলে আপনি ভেড়া, ছাগল, হাঁস এবং খরগোশ একসাথে বসবাস করতে দেখতে পাবেন। প্যানেলের নিচে ঘাস এবং তাদের চারপাশে উইলোর বাগান রয়েছে। কেউ কল্পনা করতে পারেননি যে মৃত্যুসাগরকে কখনো জীবনসাগর বলা হবে, এবং এটি সবই একটি ছোট খরগোশের বুদ্ধিমান ব্যবহারের মাধ্যমে শুরু হয়েছিল। আজ বিশ্বজুড়ে গবেষকরা এই মডেলটিকে একটি অর্থনৈতিক বিপ্লব বলেছেন। একটি প্রতিবেদন অনুসারে বিশ্বের 50% এলাকা মরুভূমি এবং 40% মরুকরণের সাথে লড়াই করছে। আজ এমনকি ইউরোপ সহ মার্কিন যুক্তরাষ্ট্র চীনের অর্থনৈতিক বিপ্লব থেকে শেখার চেষ্টা করেছে। কবুচি মরুভূমির বার্তা স্পষ্ট, মানুষ এবং প্রকৃতি একসাথে কাজ করলে মৃত্যুর সমুদ্রকেও জীবনের বাগানে রূপান্তরিত করা যেতে পারে। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।